ভিডিও কল মারে ল্যাংটা হয়ে ধমকে তলে থাকে। তোমার ইমো নাম্বার ভাই, আমি ইমো নাম্বার কারোর দেই নি। যদি শিওর হয় কে আমার টাকা দিছে, আমি মানুষ বাছাই করে ইমোতে অ্যাড করি, তাছাড়া কারোর ইমো নাম্বার দেই না। চিনি না, জানি না, ভিডিও কল মার বাজে বাজে মানুষের অ্যাড করি না আমি। কারোর না চিনি আমি বাজে বাজে মানুষের ইমোতে অ্যাড করি না। আপনি আমার চেনেন না, আপনাকে আপনি আগে চিনতে হলে আগে আমার পাঠান, আমি চিনতে হলে আপনার আমি অ্যাড করবো, কিংবা ইমোতে অ্যাড করবো, মতে অ্যাড করবো, ভয়েসে কন্ট্যাক্ট করবি, দিবি, লেনদেন করবি, আমি ভালো না ভাবে শিওর হবি, তারপরে তার আগে কোনো কি রানবো রে, আমার তো আর ভালো লাগতেছে না রে। কি রানবো? তোমরা আমারে কিছু টাকা পাঠাও, এখন কিছু টাকা পাঠাও, আমি যাই একটু বাজার করে আসি। ইনবক্স করো আমার খবর তোমার। বুঝছো, আমার হাতে পড়লেই কারোর আমি ঠকাবো না। সবাই কষ্টের টাকা, সবাই ঘাম ঝরায় টাকা ইনকাম করে। সিরাজের টাকা একেবারে সলিড টাকা, ওরা ওরা কষ্ট করে টাকা ইনকাম করে, কোনো ভেজাল নাই, ঠিক আছে।